তা আজকে আপনাদেরকে দেখাবো মুরকাটা জন্মালেই হয় না, তার কালিটা ভাঙা খুব কষ্টের বিষয়, বুঝছেন? হামু দিয়ে এই কালি ভাঙতে হয়। এই যে মুরকাটা যে কালি, অর্থাৎ যে ফুলটা, এই যে ফুল, এই ফুলটা কিন্তু ভাই আপনার ভাঙতে হবে এরকম করে গোড়ার থেকে এই যে ভাঙ ফেলতে হবে। তাহলে কি হয়, এই কালিটা এটা ভাঙলে পারে পেঁয়াজটা বড় হয়, সুন্দর হয়। এটা হচ্ছে মমিনের পেঁয়াজ। শুনে আসি মমিন ভাইয়ের কাছে, সবসময় মমিন ভাইয়ের কাছে আসি। ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মমিন ভাই কি করতেছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কালি ভাঙতেছেন?
হ্যাঁ ভাই।
এই কালি ভাঙাতে খুব কষ্টের নাকি ভাই?
আরে ভাই মাজা টাজা শেষ, কিন্তু দাম নাই, মন নাই ভাঙার ফাঁক, বুঝছেন?
শেষ হয়ে যায়, দাম নাই।
এ ভাইয়ে কি করবো কোন, লস যাবে না মনে করেন যে যেখানে লাগাইছি না ষাট হাজার টাকা লস যাবে না।
কত? জি, ষাট হাজার টাকা লস।
হ্যাঁ মানে আট আট হাজার করে বেতন কিনছি।
হ্যাঁ মমিন সাহেব একটু কথা বলেন শুনি।
আলামিন বলো দশটার কাছে দাও
হুম,
বাইরে থেকে যদি এত পিস আমদানি করে তাহলে দেশের পিসের দাম তো থাকবে না, এমনিতেই বোঝা যায়।
আচ্ছা আচ্ছা,
আট হাজার নয় হাজার টাকা করে হলে মন কিনে লোক সবাই লাগাইছে।
জি জি,
হ্যাঁ, মনে করেন পাকিস্তানের তো আমদানি করতেছে, হ্যাঁ, তারপরে ইন্ডিয়াতে বাদ দিছে, কিন্তু আরো আরো চার পাঁচটা পার্শ্ববর্তী যে এলাকা আছে এদের সবার কাছ থেকে যদি এভাবে আমদানি করে তাহলে তো আমাদের পিজির দাম তো এমনিতেই নাই, আরো ধরেন একশোটা মন বেচা লাগবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি, হুম,
তাহলে সাত হাজার আট হাজার টাকা যদি কিনি, পাহিতে আটশো টাকা নয়শো টাকা পরে দিয়ে, হ্যাঁ, তাহলে পইলেও কত, আর বেশি যদি একশো টাকা করে তাহলে হইবেন কয় মন?
বেচা লাগবে না। হ্যাঁ হ্যাঁ, কয় মন,
ব্যবসা সমস্যা নাই, আমরা কৃষক মানুষ, গরিব মানুষ, এটাই করে খাওয়া লাগবে।
হ্যাঁ,
তাই নালি পারে এ ছাড়া কোনো গতি আছে?
হুম, গতি আছে। ধন্যবাদ আলামিনকে সুন্দর কথা বলার জন্য।
কি করে খাবো?
যে আসলে হ্যাঁ,
সরকারের কাছে এটাই দাবি আমাদের, যেন দুই হাজার করে যদি বাজার থাকে, দুই হাজার করে যদি বাজার থাকে তাই আমরা খুশি,
তাহলে আমরা খুশি।
আচ্ছা
তাহলে আমরা আমাদের কিছু থাকবে, নাহলে মনে করেন যে এক হাজার করে আটশো নয়শো বেচলি তো ভাই কিছুই থাকবে না, মরিয়া হাইলাই ঠ্যাং চাঙে দিয়ে ওলের বাতি খাইলেই শেষ, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম।
হুম,
যাক, সুন্দর মমিন যে কৃষক, তার দুঃখের কথাই কিন্তু প্রকাশ করতেছে, যে তার দুঃখ কষ্ট প্ল্যানিং, যে জিনিসটা মাঠে তারা পরিশ্রম করে তার যদি এটা মূল্যায়ন না হয় তাহলে চাষ করে তারা কি করে খাবে?
ভালো কথা বলছেন। হুম
তারা কিন্তু চাষ করেই খাবে, তাই না? আর কৃষক বাঁচলে কিন্তু, বরাবরই বলছি যে কৃষক বাঁচলে কিন্তু দেশ বাঁচবে, কৃষক না বাঁচলে কিন্তু দেশ বাঁচবে না।
হুম
এটা কিন্তু একটা নিয়মের কথা।
এক কেজি দানার পিছনে পনেরো হাজার টাকা খরচ করে সেই দানা লোক বালতি ধরে ফেলা দেওয়া লাগে।
ফেলা দেওয়া লাগছে।
হুম
তাহলে কোন পর্যায়ে কৃষক আছে। তো মমিন সাহেব কালি ভাঙবেন কয়বার? মানে দিনে এই এই মুরকাটা পেঁয়াজটা কয়বার ভাঙতে হয়?
তিনবার ভাঙা লাগবে ভাই।
তিনবার।
হ্যাঁ, এ ধরেন যে এই যে দুইটা ফরিদ আমার দিয়েই ধরি দুইজন ভাঙতেছি দুই দিন, দাম হইলো বত্রিশশো টাকা, দুইটা ফরিদের দাম বত্রিশশো টাকা, চারটে ফরিদের দাম।
হ্যাঁ। হুম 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 দুই দিন ধরে সর্বনাশ, বত্রিশশো টাকা সাইটে বইটা
তাহলে তাহলে হিসাব করেন
দুটো দুটো সাইড দিয়ে।
কত টাকা খরচ?
যে তিনবার যদি দুইটা করে লাগে তাই কয় কয় কয়টা লাগে?
হ্যাঁ, ওরে বাবা রে বাবা, তিন তিনে ছয় তিনে নয় হাজার ছয়শো
হ্যাঁ,
হুম, তাহলে খরচ এই
খরচ।
আবার
ফেলেই চলে যাবে আপনার।
হ্যাঁ, ওইটা তো বাদই দিলাম।
আবার সার পানি ওষুধ, হুম, এগুলো বাদ। তারপর
বাদে
হ্যাঁ,
উঠোনের সময় আবার লাগবে লোকা দুইটে।
দুইটি ঠিকই তো
হুম,
আবার কাটানি টাকা, আবার কাটবো সেটাও মহিলারা আবার মনে করেন পঞ্চাশটা মন দেওয়া লাগবে,
হ্যাঁ হ্যাঁ, আবার কাঠ পাত দাও।
মন নেবি। হ্যাঁ
হ্যাঁ, চারিপদে টাকা দেবো,
বুঝেছেন? চার দিক করে কাটছি
হ্যাঁ,
অথচ
পঞ্চাশটা করে টাকা দেওয়া লাগবে, বুঝছেন?
টাকা লাগবে।
অথচ দাম।
তা নাহলে আমার ওলার বাল ছাড়া কি থাকবে?
কি রে?
না না, ভালো কথা হয়েছে কিন্তু, সুন্দর কথা হয়েছে।
না না, সুন্দর, ধন্যবাদ।
ওনার কথা কি থাকে।